Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। চুলটা অনেকক্ষণ ধরে ঠিক করার চেষ্টা করছি, কিন্তু চুলটা ঠিকই হচ্ছে না। তো হেয়ার কাট তো দেখেই নিয়েছেন আপনারা শর্ট ভিডিওতে। তো আজকে আমাদের বাড়িতে এসেছে তিন্নি, তো সেটা কালকে দেখাবো আপনাদের সঙ্গে। তিন্নিকে কালকে ব্লগে নেবো, আজকে আর নিচ্ছি না, কারণ ও একটু এখন ক্যাজুয়াল লুকে আছে, ওই জন্য কালকে সেজে গুজে তখন দেখাবো। আর আমি আজকে ফাইনালি সময় পেয়েছি যে আমাদের পুজোর আপনার কেনাকাটা দেখানোর জন্য। আর ব্যাকগ্রাউন্ড থেকে যদি একটু আধটু আওয়াজ আসে তাহলে ভাববেন যে আমার ছেলে ফোন দেখছে, তো সেই কারণে আর কি আওয়াজটা আছে। তো চলুন বক বক না করে দেখানো স্টার্ট করি। প্রথমেই দেখাই কালকে যেটা পরবো। কালকে হচ্ছে ষষ্ঠী, আজকে আমি পঞ্চমীর দিন আপনাদের জামা দেখাতে বসেছি। তো ষষ্ঠীর দিন এটা পরে পুজো দিতে হবে। এটা একদম ক্যাজুয়াল একটা কুর্তি কিনেছি, এই যে বাজার কলকাতা থেকে নিয়েছি, একদম ক্যাজুয়াল, ছেলেকে পড়তে দিতে বা সরি ছেলেকে স্কুল দিতে যাওয়ার জন্য এটা কিনেছিলাম। কেমন হয়েছে জানাবেন। এই যে ছোট ছোট গুটি গুটি কাজ আছে, আর কালারটা হচ্ছে একদম সি গ্রিন, হালকা সি গ্রিন। আর এই যে জামাটা পরে আছি, এইটাও নাইট ড্রেসটাও আমি নিয়েছিলাম, সেই বাচ্চাদের জামা কাপড় কিনতে গেছিলাম তখন বাজার কলকাতা থেকে নিয়েছিলাম। তো এটা বাইরে বার করেছি বলে ওই জন্য আর কি দেখিয়ে দিলাম। তো আগে দেখাই আমার ননদ কি দিয়েছে। আমার বড় ননদ হচ্ছে আমার ছেলেকে দিয়েছে এই যে পাঞ্জাবি, এই একটাই পাঞ্জাবি হয়েছে। এটা হচ্ছে আর কি এর জন্য, এই ভিতরে এরকম প্যান্টও আছে, এটা অষ্টমীর জন্য, অষ্টমী সকালে আর কি পরবে। ওর পাঞ্জাবি একটাও হয়নি, সবই জিন্সের প্যান্ট, ফর্মাল প্যান্ট এইসব হয়েছে আর কি, কিন্তু ওর একটাই পাঞ্জাবি হয়েছে। আমি বলছি ভালো করেছো পাঞ্জাবি দিয়েছো, কারণ পাঞ্জাবি একটাও হয়নি। তো একদম এর জন্য আদর্শ, অষ্টমীর জন্য আদর্শ অঞ্জলি দেবে আমার ছেলে এটা পরে গেল। আর হ্যাঁ, আমার শাশুড়ি মা, যে শাশুড়ি মা শাড়ি নেয়নি ননদের কাছ থেকে, নাইটি নিয়েছে আর জুতো কিনে দিয়েছে আমার ননদ। তো আর এই যে এই একটা নাইটি আর এই একটা নাইটি, দুটো নাইটি খুব সফট, সবই সাদা, কারণ ছোট নাইটি সাদার ছাড়া পাওয়া যাচ্ছে না। অন্য কালার আমিও চেয়েছিলাম নিতে, কিন্তু বললো যে ছোট নাইটি অন্য কালার হবে না, সব সাদার উপরে। তো সেম কেস হচ্ছে আমার বড় ননদও গেছিলো কিনতে, ও বলেছিল অন্য কালার নিতে, বলছে অন্য কালার হবে না, সাদার মধ্যেই হবে। তো এই গেল আমার ছোট ননদ, এই বড় ননদের দেওয়া জামা। তো এবার আমি দেখাই আমার দাদার আর ভাইয়ের ভাইফোঁটার জামাটা আমি এখনই কিনে নিই, তো সেইটাই দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য নিয়েছি, এটা খুলে দেখাচ্ছি না, এটা আমার ভাইয়ের জন্য নিয়েছি। আর এটা আমার দাদার জন্য নিয়েছি। দুজনেরই একই টাইপের কটনের উপর, বাপির জন্য যেরকম নিয়েছিলাম সেই রকমই, এরকম শুধু প্রিন্টটা, এটা প্রিন্ট করা, বাপিরটা হচ্ছে সাদা, এগুলো হচ্ছে প্রিন্ট করা, সেম, এটাও কটনের।
আর এই ব্লাউজটা কিনেছিলাম এ থেকে, ফুটপাত থেকে, আমি পরেও ছিলাম লক্ষ্মী পুজোর দিন। তো এটা একবার দেখিয়ে দিই, ট্রেন্ডিং। এটা কিন্তু ওই গলা দিয়ে নয়, এমনি পিঠে বাঁধা, গলা দিয়ে এটা নিইনি, ওটা বড্ড বড্ড কেমন একটা লাগছিল, ওই জন্য সুমন নিতে দেয়নি। তো এইরকম নিয়েছি, পিছনে বাঁধা, পিঠে বাঁধা আর কি। তো এই গেল। এটা নিয়েছিলাম ওই ফুটপাতের একটা দোকান থেকে। এবারে দেখাই আমার ছেলের জামা একটু, আমার ছেলেরই তো বাজার আমাদের আর কি। এই জামাটা খুলে দেখাচ্ছি না, এই জামাটা দিয়েছে আমার ছোট মা, মানে হচ্ছে আমার কাকিমা, আর আমার ছেলের হচ্ছে ছোট দিদুন, ছোট দিদুন, ছোট মামা আর ছোট ছোট দাদু। এই যে পিছনে এটা প্যান্ট, জিন্সের প্যান্ট আছে, আর এটা আর কি জামা হোয়াইটের উপরে, খুব সুন্দর হয়েছে। বাজার হচ্ছে আমার সোনার আর হচ্ছে দিদিয়ার। এটা দিয়েছে মশাই, এটা আমার ছেলের এত পছন্দ হয়েছে ছাড়ছেই না। এটা দিয়েছে মশাই। তিনি ওই জামাটা দে আমাকে। এটা দিয়েছে মশাই। এটা বলার কারণ হচ্ছে মনিও দিয়েছে একটা জামা, তো সেই কারণে একটা মশাই পছন্দ হয়েছে। এটা হচ্ছে ওই পিছন দিকে আর কি, আর এটা সামনের দিকে, পিছন দিকে এখন সব ডিজাইন উঠেছে। আর আজকে যেহেতু পঞ্চমী এসেছিল, দিদিরা এসেছে, দিদিদের আসার ব্লগটা করিনি। আর আজকে দিদিরা এসেছিল তিন্নিকে দিতে, তিন্নি আমাদের এখানে 3-4 দিন থাকবে, পুজোটা কাটাবে এখানে আর কি, তো সেই কারণে। আর আজকে বেরিয়েছিলাম পঞ্চমীর দিন আমাদের এখানে কটা ঠাকুর দেখতে, তো সেই কারণে আমার ছেলে করেছিল, ওই জন্য আর কি হয়ে গেল। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে জামা, এটা মণি দিয়েছে আর কি, এটা মণির পছন্দ। এটা আমার বাপির জামা, আমার দিদি দিয়েছে আমার বাপিকে, তো এখানে দিয়ে গেছে। সেই কারণে হচ্ছে, কারণটা হচ্ছে যে এখানে অষ্টমীতে আমার বাপি আসার কথা আছে যদি বৃষ্টি না হয়, তো সেই কারণে ও দিদি দিয়ে গেছে যে বাপি এলে এটা পরতে বলছে, তো ওই জন্য আমার কাছে রেখে গেছে। এবার মা এলে যখন আবার ভাইফোঁটাতে যাবো তখন দিয়ে দেবো। এই হলো দিদির বাড়ি, মানে আমার দিদির বাড়ি। এবার আমি কি কিনেছি দেখাই। আমি আর একটা কুর্তি নিয়েছি ক্যাজুয়ালি আর কি, এটা ভাবছি সপ্তমীতে পরবো, একটুখানি কমফোর্টেবল হবে আর একটু চকচক করবে। এই এটা হালকা হালকা সব নিয়েছি, এবার সব হালকা এটা নিয়েছি, কাজ আছে, বেশি দাম নয় এগুলো, তো দাম এটা 250 টাকা দাম, বেশি দামই নয়, 250 টাকাতে ভালোই হয়েছে বলো। রেগুলার পরার জন্য কটনের একদম। এবার আমি ভেবেই নিয়েছিলাম যে ওয়েস্টার্ন ড্রেস কিনবো না, এই সব জামাই কিনবো। এটা কাজ ভেবেই নিয়েছিলাম, ওইটাও ওরকমই 250 টাকাই হবে, খুব কম দামের মধ্যেই আর কি নিয়েছিলাম। আর হাতাতেও কাজ আছে, দেখুন কম দাম হলে কি হবে, হাতাতেও কাজ আছে। তো এইটা পরেই আমি ভাবছি সপ্তমীতে বেরোবো। আর একটা আমি চুড়িদার কিনেছি, সেটা হাতা তৈরি করতে দিচ্ছি, সেটা একটুখানি ভিডিও ক্লিপিং আমি নিয়ে রেখেছি, ওটা আমি অ্যাড করে দেবো এই ভিডিওর সঙ্গে। সেটা আমি চুড়িদারের হাতা তৈরি করতে অনেকদিন আগেই কিনেছি, কিন্তু দেওয়া হয়নি, ওই দিতে যাবো দিতে যাবো, সবার জ্বর জ্বর এইসব করে।
আমার গলার অবস্থা রীতিমতো খারাপ, ঠান্ডা লেগে গেছে আবারও। তো যাই হোক, এটা হচ্ছে এবছরের আমার নবমীর হচ্ছে ড্রেস, চুড়িদার নিয়েছি একটা 3 পিস। তো কালারটা মানে আমার দেখেই পছন্দ হয়ে গেছে, আর কোনো কালার আর কি চোখে লাগছে না।
হলুদ, গোলাপি, আরও অনেক কিছু কালার ছিল, সেগুলো তো কমন হয়ে গেছে। ভাবলাম এটাই নিই, এত পছন্দ হয়েছে। আপনারা জানাবেন যে কালারটা কেমন হয়েছে আর চুড়িদারটা কেমন হয়েছে।
আমার ছেলে ফোনটা ধপাস করে ফেলে দিয়েছে। আর এটা দেখাচ্ছি না, এটা একটা নাইটি কিনেছিলাম, একটা নাইটি নিয়েছিলাম ওই শ্রীরামপুরের মার্কেট থেকেই নিয়েছিলাম এই কালার। এরকম আমি তো পুজোর শপিং এর থেকে পয়লা বৈশাখের শপিং বেশি করে ফেলেছি। তো যাই হোক, এই হচ্ছে আমার কেনা। আর শাড়িটা উপরে রেখে এসেছি, উপরে গেলে আপনাদের সাথে দেখাচ্ছি উপরে গিয়ে। আর এই যে আছে আমার ছেলের, এবার আমার ছেলের দেখায়। প্রথমে দেখিয়ে দিই আমার ছোট ননদের মেয়ে, আমার ছোট ননদের মেয়ের আর কি ওই ফুটবে সেরকম জামা পরতে চায় না, একদম নরম আর সিম্পল জামা চাই। তো সেইটা খুঁজে খুঁজে এইটা আমি নিয়েছি, এত সফট। আর ওর হচ্ছে ব্লু কালার হচ্ছে ফেভারিট, সেই কারণে ব্লু এর আর কি ধাঁচের আর কি নিয়েছি। হেভি সফট, মানে ও না পরে বারবার পরতে চাইবে, এতটাই সফট। ওর জন্য এইটা হচ্ছে জামা আর এটা হচ্ছে প্যান্ট। একদম ক্যাজুয়াল, দেখে মনে হচ্ছে যেন খুব একদম সাদা মাথা, কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ ভালো। তো এটা হচ্ছে আমার ছোট ননদ, আমার দেখেই পছন্দ হয়ে গেছে। আর ব্লু কালার ওর ফেভারিট, তারপরে নরমও আছে, সেই কারণে ওর জন্য এটা সিম্পল হয়ে গেছে বলে ওর জন্য আর একটা জামা কিনেছি। তো এইটা হচ্ছে আর একটা গার্ল লেখা, এটা একটু সবুজ সবুজ কালারের, এটা তুলো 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 দেওয়া সামনে, এটাও একটা নিয়েছি, ওর জন্য দুটো জামা নিয়ে নিয়েছি। আর আমার বড় ননদের ছেলেকে দেওয়া হয়ে গেছে, ওটা আর আপনাদের সাথে দেখানো হলো না। আর ছোট বোনকে আমার দেওয়া হয়ে গেছে, মানে আমার বোন এসেছিল, বোনকেও দেওয়া হয়ে গেছে। ওই দুটো জামা আপনাদের দেখাতে পারবো না, ওদের দেওয়া হয়ে গেছে তখন। এবারে আমার ছেলের দেখায়, যেটা ওর বাবা দিয়েছে, এই একটা জামা দিয়েছে ওর বাবা। খুব নরম, খুব নরম। বাচ্চাদের সবসময় চেষ্টা করা হয় নরম জামা কাপড় দিতে, যেটা পরতে পারবে। আর এইটা একটুখানি ঝাঁকা নাকা নেওয়া হয়েছে, এই কালারটাও ভীষণ সুন্দর, এখন তো খুব ট্রেন্ডিং এ চলছে এই কালারটা। এই হচ্ছে ব্যাপার। আর একটা প্যান্ট নেওয়া হয়েছে জিন্সের, সবই নিচে গার্ডার দেওয়া এই যে। আর ক্যাজুয়াল এই যে প্যান্ট, এটা একটা আছে, আর ওইখানে একটা তুলে রাখা আছে, ওই একটা তিনটে ক্যাজুয়াল প্যান্ট নেওয়া হয়েছে। ফুল প্যান্ট এবার আমার ছেলের অনেকগুলো হয়েছে। আর এবারে দেখা আমার শাশুড়ি মার শাড়ি। আর শাশুড়ি মা লাল সাদা পছন্দ করে, কিন্তু ভাবলাম যে এবারে মানে এটা যেহেতু বাড়িতেই পরবে, কটনের উপরে বলেছিল নিতে, তো একটু ভালো কটন নিয়েছি। আর ভালো বলতে একটু দামি কটন নিয়েছি, যেগুলো নর্মাল কটন নয়, একটু ভালো। তো একদম সফট, মানে পরলে মনে হয় না কিছুই পরে নেয়, দারুণ শাড়িটা। দেখুন এইটা নিয়েছি আমার শাশুড়িমার জন্য, মানে পরলে এইগুলো তো বোঝা যায় না, যখন পরবে তখন ভীষণ ভালো লাগে। কালারটা কত সুন্দর, না আমারই পছন্দ হয়ে যাচ্ছে, এত সুন্দর কালারটা, তাই না? কালার ভালো আছে বল? খুব সুন্দর, আনকমন। মা তো সাধারণত সাদা লালই পরে, কিন্তু বাড়িতে যেহেতু পরবে, বাড়িতে মানে টুকটাক এদিক ওদিক গেলে পরবে, তো সেই কারণে আমি ভাবলাম যে এইটা নিই। আর প্রচন্ড নরম, মানে প্রচন্ডই সফট, পরলে মনেই হবে না। আমার অনেক বেছে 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 এটা নেওয়া হয়েছে।
এই হচ্ছে আমার শাশুড়ি মা শাড়ি, সুমনের দেওয়া। মা বলেই ছিল যে শাড়ি নেবো না, শাড়ি নেবো না, আমার না বছরে একবার শাড়ি নিতেই হবে, বলে তাহলে নরম দেখে নিবি, তো এই কারণে এটা নেওয়া হয়। আগের বছরে নিয়েছিলাম খয়েরি পাড় আর সাদা জমি, আর ভাবলাম এবছরে এরকম টাইপের দিই। সবসময় সাদা আর লাল ভালো লাগে, সব রকম করতে হবে। এটা মাকে বললো, মা যেহেতু ফর্সা, মাকে যাই করবে তাই ভালো লাগবে। এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। আর কি দেখাতে বাকি আছে? সব দেখানো মোটামুটি হয়ে গেছে। আপনাদের উপরে গিয়ে আমার শাড়িটা দেখো, কারণ উপরে রেখে দিয়েছি, এখানে রাখার জায়গা নেই, আলমারিতে রীতিমতো ধরছে না। তিনি তোর জামাটা দেখা, তিনি জামাটা দেখাই দাঁড়াও, তিন্নিকে আমি যেটা দিয়েছি, দুলালে আমার বড় ননদকে দিয়ে দিয়েছি, ওদের দেখাতে পারলাম না। ওই এখনকার দিনে আমার ভাইয়ের আর দাদার যেরকম জামা কিনেছি, ওরও এরকমই টাইপের নিয়েছে সাদার উপরে। আর এটা হচ্ছে আমার তিন্নি রানীর জামা, ওর অনলাইন থেকে নিয়েছিলাম, ও নিয়েছে বডিকন, বিউটিফুল একটা। আমার ছেলে দেখছেন তো শুধু দাঁড়াচ্ছে, পড়ে যাবে রে ফোনটা। এই যে বডিকন, এত সুন্দর কাজটা, করলে ছবি তুললে তখন আপনাদের দেখাবো। খুব সুন্দর জামাটা হয়েছে, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে বডি, বড় বড় ফুলের কাজ, দারুণ হয়েছে, দারুণ। আমার যদি পরতে থাকতো রে দেখি ঘরেটা। চলুন আজকের মতো ব্লগটা এখান পর্যন্তই। কোন কোন জামাগুলো ভালো লাগলো, কেমন হয়েছে আমাদের পুজোর শপিং, সব থেকে বড় কথা কেমন হয়েছে আমাদের পুজোর শপিং অবশ্যই কমেন্টে জানাবেন। তো আবার অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা। সবার পুজো খুব ভালো কাটুক, খুব ভালো কাটুক। শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, দারুণ কাটান, খুব সাবধানে চলাফেরা করুন, সাবধানে পুজো কাটান সবাই, সবার মানে নিজেও সাবধান থাকুন, অন্যেরও সাবধানতা নিন। তো সেটাই আপনার জন্য যেন কারোর ক্ষতি না হয়ে যায়। তো শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা।
এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার শাড়ি এবছরের, পিওর সিল্ক নিয়েছি। পাড়টা বেশি খুলছি না, এটা হচ্ছে মানে আঁকা, পিওর সিল্কের উপর ড্রয়িং করা। বেশি খুললে আবার ভাঁজ করতে পারবো না, তো এইরকম কাজ আছে। আঁচলটা এরকম পুরো কাজ আছে। আর পাড়টা নষ্ট করছি না। আর এটা হচ্ছে ব্লাউজ পিসের কালার, এটা তবুও একবার দেখিয়েই দিই আপনাদের। পাড়টা খুললে না আর খুব গোছাতে পারবো না, থাক। এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা হচ্ছে আঁচলটা, পুরোটাই মানে কাজ করা আছে এরকম আঁচলটা, এটা পুরোটাই কেমন।